নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আদ-দারসুর রাবি আশার, উসুলুত তাখরীজ বা হাদীস বের করার মূলনীতির চোদ্দতম দর্স। এই দর্সে আমরা তাখরীজের দ্বিতীয় পদ্ধতি অর্থাৎ হাদীসের মূল মতনের প্রথম অংশ জানার মাধ্যমে তাখরীজ করার পদ্ধতি সম্পর্কে আমরা বিস্তারিত জানব। আত-তরিকাতুস সানিয়া, দ্বিতীয় পদ্ধতি, হাদীসের মূল মতনের প্রথম অংশ জানার মাধ্যমে তাখরীজ করা। এক নম্বর আলোচনার বিষয়, কখন আমরা এই পদ্ধতি ব্যবহার করব। এই পদ্ধতি তখনই ব্যবহার করতে হবে যখন আপনি নিশ্চিতভাবে হাদীসের মতনের প্রথম লফজটি জানবেন। কারণ আপনি যদি প্রথম লফজটি ভুল জানেন বা প্রথম লফজ সম্পর্কে সন্দেহে থাকেন, তাহলে এই পদ্ধতিতে সময় নষ্ট হবে, কোনো ধরনের ফল পাওয়া যাবে না। দুই নম্বর আলোচনার বিষয় হলো, কোন ধরনের কিতাব থেকে এই পদ্ধতিতে তাখরীজ করা যাবে। এই পদ্ধতিতে তাখরীজ করতে হলে আমাদেরকে সাহায্য করবে তিন ধরনের কিতাব। নাম্বার এক, আল কুতুবুল মুসান্নাফা ফিল আহাদিসিল মুশতাহারা আলাল আলসিনা, মানুষের মুখে প্রচলিত হাদিসসমূহ এর মতন যেই কিতাবগুলোতে সংকলন করা হয়েছে সেই কিতাবগুলো। নাম্বার দুই, আল কুতুবুল্লাতি রুত্তিবাতিল আহাদিসু ফিহা আলা তারতিবি হুরুফিল মুআজাম, যেসব কিতাবে হাদিসসমূহকে হরফুল হিজা অনুযায়ী সাজানো হয়েছে। নাম্বার তিন, আল মাফাতিহ ওয়াল ফাহারিসিল্লাতি সান্নাফাহাল উলামাউ লিকুতুবিন মাখসুসাতিন, বিশেষ কিতাবের জন্য তৈরি ফেহরিস বা সূচিপত্রসমূহ, যেমন সহিহ বুখারী বা মুসলিমের জন্য নির্দিষ্ট ফেহরিস, যেখানে হাদিসের প্রথম অংশ উল্লেখ করা হয়েছে, তারপর হাদিসটি কোনভাবে আছে, কত নম্বর পৃষ্ঠা আছে সেটা উল্লেখ করা হয়েছে। মুখে মুখে প্রচলিত হাদিস বলতে বোঝানো হয় সেসব হাদিসের কথা বা বাক্য যা মানুষ একে অপরের মাঝে প্রচার করে থাকে এবং তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত দিয়ে বলে থাকে এটা হাদিস বা রাসূলের হাদিস, রাসূলের কথা। এ ধরনের হাদিসের অবস্থা কয়েক ধরনের হতে পারে। এর কিছু হাদিস হয়তো সহিহ বা হাসান, কিন্তু বেশিরভাগই হয় দুর্বল বা জাল অথবা লা আসলাহু। এর মূল সমস্যা হলো সাধারণ মুসলমানরা এই হাদিসগুলোকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মনে করে, বাণী মনে করে বসে। এরপর তারা এসব অনুযায়ী অর্থাৎ এই হাদিস অনুযায়ী আমল করে এবং মনে করে এগুলো ছাড়া অন্য কোনো কিছুই গ্রহণযোগ্য নয়। এরপরে ইসলাম সম্পর্কে ভুল ধারণা সৃষ্টি হয় এবং ভুল আমলের পথ খুলে যায়। তাই বিভিন্ন যুগের মুহাদ্দিসগণ এই সমস্যার সমাধানে বিশেষ কিছু কিতাব রচনা করেছেন, যেখানে তারা মুখে মুখে প্রচলিত এসব হাদিস একত্রিত করেছেন, কোনটা সহিহ কোনটা জাল তা নির্ণয় করেছেন, হাদিসটি কোন কিতাবে পাওয়া যায় সেটাও উল্লেখ করেছেন।
উদ্দেশ্য একটাই, মানুষ যেন জাল এবং ভিত্তিহীন হাদিস অনুযায়ী আমল না করে। এখানে শুহরত বলতে ইলমুল হাদিসের ইসতিলাহি শুহরত বোঝানো উদ্দেশ্য না। এর যার মানে হলো হাদিস তিন বা তার চেয়ে বেশি সংখ্যক রাবি দ্বারা বর্ণিত। বরং এখানে শুহরত বলতে বোঝানো হয় লুগাবি শুহরত, অর্থাৎ মানুষের মুখে মুখে প্রচলিত হাদিস, সাধারণ মানুষের মধ্যে পরিচিত, এটাই এখানে শুহরত উদ্দেশ্য। মুখে মুখে প্রচলিত হাদিস বিষয়ক কিতাবসমূহ। এ বিষয়ে অনেক কিতাব রচনা করা হয়েছে। এর অধিকাংশ কিতাবগুলোই হরফুল হিজার অনুযায়ী সাজানো। আমরা কিছু গুরুত্বপূর্ণ কিতাবের নাম উল্লেখ করব এবং তাদের লেখকের নাম উল্লেখ করব। নাম্বার এক, আত-তাজকিরা ফিল আহাদিসিল মুশতাহারা। এই কিতাবের লেখক ইমাম বদরুদ্দিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আজ-জারকাশি, উনার ওফাত সাতশত চুরানব্বই হিজরিতে। নাম্বার দুই, আদ-দুরারুল মুনতাসিরা ফিল আহাদিসিল মুশতাহারা, ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান আস-সুয়ুতি, উনার ওফাত নয়শত এগারো হিজরিতে। নাম্বার তিন, আল্লাহ আলিউল মানশুরা ফিল আহাদিসিল মাশহুরা, এই কিতাবের লেখক ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি, উনার ওফাত আটশত বায়ান্ন হিজরিতে। এতে তিনি এমন কতগুলো হাদিস তুলে ধরেছেন যেগুলো সমাজে প্রচলিত, কিন্তু শরীয়তে এর কোনো ভিত্তি নেই। নাম্বার চার, আল মাকাসিদুল হাসানা, এই কিতাবের লেখক ইমাম মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী, ওনার ওফাত নয়শত দুই হিজরিতে। বহুল প্রচলিত হাদিসগুলোকে যাচাই করে তিনি সংকলন করেছেন। নাম্বার পাঁচ, তামিজুত তাইয়িব মিনাল খবিস, এই কিতাবের লেখক ইমাম আব্দুর রহমান ইবনে আলী আশ-শাইবানী, ওনার ওফাত নয়শত চুয়াল্লিশ হিজরিতে। নাম্বার ছয়, আল বাদরুল মুনির ফি গরিবি আহাদিসিল বাশির নাজির, এই কিতাবের লেখক ইমাম আব্দুল ওয়াহাব ইবনে আহমদ আশ-শা'রানি, ওনার ওফাত নয়শত তিয়াত্তর হিজরিতে। নাম্বার সাত, তাসহিরুস সাবিল ইলা কাশফিল ইলতিবাস, এই কিতাবের লেখক মুহাম্মদ ইবনে আহমদ আল খলিলি, ওনার ওফাত এক হাজার সাতান্ন হিজরিতে। নাম্বার আট, ইতকানু মা ইউহসানু, এই কিতাবের লেখক ইমাম নাজমুদ্দিন মুহাম্মদ ইবনে মুহাম্মদ, ওনার ওফাত নয়শত পঁচাশি হিজরিতে। এই কিতাবে তিনটি বিখ্যাত কিতাবকে একত্রিত করেছেন, জারকাশি, সুয়ুতি এবং ইমাম সাখাবী রহমতুল্লাহি আলাইহিম এর কিতাবকে, সাথে অতিরিক্ত কিছু হাদিস যোগ করেছেন। নাম্বার নয়, কাশফুল খফা ও মুজিলুল ইলবাস, এই কিতাবের লেখক ইমাম ইসমাইল ইবনে মুহাম্মদ, ওনার ওফাত এগারোশত বাষট্টি হিজরিতে। এটি এই বিষয়ে সবচেয়ে প্রসিদ্ধ এবং ব্যাপক ব্যবহৃত কিতাব। নাম্বার দশ, আসনাল মাতালিব ফি আহাদিস মুখতালিফাতিল মারাতিব, এই কিতাবের লেখক মুহাম্মদ ইবনে দারবিশ আল হুদ আল বেইরুতি, ওনার ওফাত তেরোশত ছিয়াত্তর হিজরিতে। তার ছেলে আবু জায়েদ আব্দুর রহমান এই কিতাবটি সংকলন করেছেন। আজকের দর্স এই পর্যন্তই। আগামী দর্সে এই সংক্রান্ত কিতাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।